বন্ধুরা, এই গরমে সকালে বেসন এইভাবে ব্যবহার করো। এই গরমে সকালে বেসন যদি এইভাবে মুখে মেখে নিয়ে মুখ ধুতে পারো, তোমরা দেখবে সারাদিন তোমাদের ত্বক কিন্তু পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল থাকবে এবং মুখের কালচে ভাব, কালো দাগ ছোপ সমস্ত কিছু কিছু দিনের মধ্যেই দেখবে উঠে পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে আমরা সাধারণত ফেস ওয়াশ কিংবা সাবান দিয়ে মুখ ধুয়ে থাকি, কিন্তু সেটা আমাদের ত্বকের যেটা হয়ে গ্লোটা নষ্ট করে দেয়। কিন্তু তোমরা যদি এইভাবে বেসনকে ব্যবহার করো, কি করবে, এক চামচ বেসন নেবে, তার মধ্যে 2-3 চিমটি হলুদ মেশাবে। কস্তুরি হলুদ হলে এরকমই 3-4 চিমটি মিশিয়ে নেবে। আর মেশাবে হাফ ছোটো চামচ চিনি। তিনটে জিনিসকে ভালো করে মিক্স করে নেবে। তো এখানে কস্তুরি হলুদ মুখের গ্লো বাড়ায়, বেসন মুখ পরিষ্কার করে, উজ্জ্বলতা বাড়াবে, আর তার সাথে চিনি স্কিনকে সফট করবে, ময়শ্চারাইজ করবে, নোংরা ময়লা তুলে দিতে সাহায্য করবে। এরপর এর মধ্যে মেশাবে অল্প একটু নারকোল তেল, 5-6 ফোঁটা নারকোল তেল এর মধ্যে মিশিয়ে নেবে। তবে যাদের খুব অয়েলি স্কিন তারা নারকোল তেল স্কিপ করতে পারো, কিন্তু যাদের ড্রাই স্কিন কিংবা বয়সের ছাপ পড়ছে তারা অবশ্যই নারকোল তেল মিক্স করবে। নারকোল তেল মিশিয়ে ভালো করে এটা মিশিয়ে নেবে এইভাবে। আর এরপর এর মধ্যে দেবে রোজ ওয়াটার। যদি মুখে অতিরিক্ত দাগ ছোপ থাকে তাহলে আলুর রস এখানে ব্যবহার করতে পারো, আর না হলে রোজ ওয়াটার ব্যবহার করবে। রোজ ওয়াটার দিয়ে এটাকে ভালো গুলে নেবে ভালো করে, তবে একটুখানি পাতলা করে গুলবে, একটু লিকুইড একটু পাতলা করে গুলবে, কারণ এর মধ্যে আরেকটা জিনিস আমরা এখানে মেশাবো। আর এটা দেখো কতটা লিকুইডভাবে গুলেছি, নিশ্চয়ই বুঝতে পারছো। আচ্ছা, আর একটা জিনিস, এখানে চিনিটা সম্পূর্ণ গুলে যাওয়া অবধি ভালো করে মেশাবে, চিনি যেন সম্পূর্ণ গুলে যায়, চিনির মধ্যে কোনো দানা যেন না থাকে, চিনির দানা। ভালো করে গুলে যাওয়ার পরে তারপর এর মধ্যে এক চামচ মেশাবে আটা, গমের আটা, যেই আটা দিয়ে আমরা রুটি খেয়ে থাকি সেই আটা এক চামচ এখানে মিশিয়ে দেবে। দিয়ে ভালো করে এটা মিক্স করে নিতে হবে। আটা আমাদের ত্বকের ছোটো ছোটো লোম তুলে দিতে সাহায্য করে, এছাড়াও আটা ত্বকের নোংরা ময়লাকে তুলে দিতেও হেল্প করবে। তো ব্যাস, এবার এটা ভালো করে মিক্স করে নেবে। খুব ভালো এটা ঘরোয়া ফেস ওয়াশ কিন্তু রেডি হয়ে গেছে, যেটা আমাদের স্কিনের গ্লো তো বাড়াবেই, স্কিনের যেটা গ্লো দেখো সাধারণত ফেস ওয়াশ দিয়ে যেটা আমি বললাম গ্লো চলে যায় স্কিনের, সেটা কিন্তু এটা দিয়ে যাবে না, বরং গ্লো বাড়বে এটা থেকে। এবার এইটা সকালবেলা তোমরা এটা মুখে মেখে নেবে এইভাবে। এটা খুব ভালো স্কিনের জন্য, ভালো ক্লেনজারও হচ্ছে, প্লাস ফেস প্যাকেরও কাজ করবে এটা। তো এটা তোমরা প্রত্যেক দিনই ব্যবহার করতে পারো, কারণ এর মধ্যে এমন কোনো জিনিস নেই যেটা তোমাদের স্কিনের ক্ষতি করবে। এই যে কেমিক্যালযুক্ত ফেস ওয়াশ কিংবা সাবান এগুলো কিন্তু স্কিনের ক্ষতি করবে, কিন্তু এটি একদমই ন্যাচারাল জিনিস হচ্ছে, তাই এটা স্কিনের কোনো ক্ষতি করবে না। চাইলে রোজ তোমরা এটা দিয়ে মুখ ওয়াশ করতে পারো এবং মাঝে মধ্যে তোমরা চাইলে ফেস ওয়াশ অথবা সাবান দিয়ে মুখ ধুতেই পারো। তো এইভাবে সারা মুখে এটাকে লাগিয়ে নেবে আগে, ভালো করে সারা মুখে লাগিয়ে নেবার পরে তারপর দুটি হাতের সাহায্যে কিছুক্ষণ ধরে এটাকে যেটা হচ্ছে তোমাদের মাসাজ করতে হবে। তো এইভাবে সারা মুখে লাগিয়ে এবার কিছুক্ষণ দুটো হাতে মাসাজ করবে। এতে কি হবে, স্কিনটা বেশ টান টান হবে আর যত নোংরা ময়লাগুলো আছে সেগুলো সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে আর দাগও হালকা হতে সাহায্য করবে। তো এইভাবে কিছুক্ষণ মাসাজ করবে। সাধারণত দেখো যে আমরা যখন সাবান অথবা ফেস ওয়াশ দিয়েও মুখ ধুই, আমরা একটুখানি মাসাজ করি 30 সেকেন্ড 30 সেকেন্ড মতন এরমভাবে মাসাজ করি, তারপর এটা 10 মিনিট মতন মুখে লাগিয়ে রাখবে। 10 মিনিট মুখে লাগিয়ে রাখার পরে দেখবে এরকম শুকিয়ে এসছে। যখন শুকিয়ে যাবে তোমরা চাইলে হাত দিয়ে একটু একটু রগড়াতে পারো এটা, তাহলে ওই যেদিন নোংরা ময়লাগুলো সম্পূর্ণ উঠে যাবে। যেহেতু এর মধ্যে আটা দেওয়া আছে, আটা, নারকোল তেল, বেসন এগুলো আমাদের মুখের ময়লাগুলো তো তুলবেই। একটুখানি এরমভাবে হাত দিয়ে ঘষলে অথবা রগড়ালে ছোটো ছোটো লোমগুলো উঠে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে কিছুক্ষণ এটা রগড়াবার পরে তারপরে তোমরা একটা ভিজে টাওয়াল ভালো করে ভিজিয়ে নেবে টাওয়ালটা, তারপর এটা মুখ থেকে তুলে ফেলবে। দেখবে কি সুন্দর মুখে গ্লো এসে গেছে। ঠোঁটেও লাগাবে, ঠোঁট যদি কালো হয়ে গেছে ঠোঁটের মধ্যে লাগাবে, দেখবে কালো ঠোঁট আবার সুন্দর পরিষ্কার গোলাপি পিঙ্ক হয়ে যাবে একদম। আর হ্যাঁ, চোখের তলায়ও দেবে, চোখের তলার কালিটাও দূর করবে। বন্ধুরা, সাধারণত দেখবে সকালবেলা আমাদের চোখের তলায় কালি কিংবা চোখের তলার ফোলা ভাবও থাকে, তো সেটারও উপায় আমি আজকে বলে দিচ্ছি। দেখো কিভাবে করবে। এটা দিয়ে তো মুখ ধুয়ে নেবে, নিয়ে ভালো করে মুখ জল দিয়ে ধুয়ে আসবে। দেখো মুখ জল দিয়ে ধুয়ে আসার পরে একটুখানি রোজ ওয়াটার মুখে স্প্রে করে নিচ্ছি। যদি রোজ ওয়াটার তোমাদের কাছে না থাকে অন্য কোনো টোনারও তোমরা এখানে ইউজ করতে পারো। আর যদি এই সমস্ত কিছু না থাকে তাহলে তোমরা একটুখানি যে কোনো হালকা ময়শ্চারাইজারও মুখে মেখে নিতে পারো। আর তারপরে এই আগারো রোজ কোয়ার্টজ ফেস রোলারটা দিয়ে একটুখানি আমি দেখো মাসাজ করে নিচ্ছি। এতে কি হবে, সকালবেলা অনেক সময় দেখবে একটু মুখে ফোলা ভাব থাকে, কিংবা এই যে আমি স্কিনটা ক্লিন করলাম আর রোজ ওয়াটারটা লাগালাম, এই আগারো রোজ কোয়ার্টজ ফেস রোলারটা দিয়ে একটুখানি এইভাবে ম্যাসাজ করে নিলে ওপেন পোর্সের সমস্যা দূর হয় আর স্কিন খুব স্মুথ হয়ে যায়, আর স্কিনে ব্লাড সার্কুলেশনও বাড়ে, তার ফলে স্কিনে হেলদি গ্লো আসে। আর দেখো আগারোর এই রোজ কোয়ার্টজ ফেস রোলারটার মধ্যে একটা I massage attachment আছে। এই I massage অ্যাটাচমেন্টটা কিংবা I massage হেডটা লাগিয়ে এটা দিয়ে যদি ম্যাসাজ করো, এই যে সকালবেলা চোখের তলায় ফোলা ভাব এসে যায়, ফুলে থাকে অনেকেরই দেখবে চোখ, সেই জিনিসটাও হবে না, সেটা দূর করে দেয় একদমই। এটা খুব ভালো I massage রোলারটা, এটা পুরো ফোলা ভাবও দূর করে দেবে আর তার সাথে যেটা হচ্ছে ম্যাসাজের ফলে ব্লাড সার্কুলেশন বাড়ে, তাই চোখের তলার কালি, চোখের তলার ভাঁজ কিংবা এই ফোলা ভাব দূর করতেও সাহায্য করবে। তো ব্যাস এইটাকে ইউজ করে আমি কিছুক্ষণ এইভাবে দেখো সকালে ম্যাসাজ করে নিলাম। তো এইভাবে তোমরাও এটা করতে পারো, খুব ভালো হচ্ছে। তো ব্যাস এইভাবে তোমরা বেসনকে এই গরমে সকালে যদি ব্যবহার করো, সারাদিন দেখবে ত্বক খুব পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে থাকবে এবং দিনে দিনে স্কিনের গ্লো বাড়বে। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।